আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আলিমরান বরাবর মতো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে ফেসবুকে ফ্রিতে ব্লু ভেরিফিকেশন ব্যাজ নেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, একদম ফ্রিতে কোনো টাকা খরচ ছাড়াই আপনারা ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাজ নিতে পারবেন। এইবার আমরা জানবো যে ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাজ কি। এটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল ভেরিফিকেশন ব্যাজ, যা দেখায় আপনার প্রোফাইলকে অথেন্টিক এবং ট্রাস্টেড। এই ব্লু ভেরিফিকেশন ব্যাজটি থাকলে আপনি সরাসরি ফেসবুকে সাপোর্ট পাবেন, অর্থাৎ সরাসরি ফেসবুকের এজেন্টদের সাথে কথা বলে আপনি যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন টেক্সট করে অথবা কলের মাধ্যমে। এর সাথে আপনারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। তো কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাব। এর আগে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দিবেন এরকম ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's get started. Facebook blue verification badge নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এর আগে আপনারা গুগল প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন। তো ফেসবুক অ্যাপ ওপেন করে নিয়ে আপনারা প্রোফাইলে আসবেন। এরপরে এখানে 3 ডট একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। এরপরে এরকম ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাই নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এরপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনাদের ফেসবুক প্রোফাইলের সাথে যদি কোনো পেজ থাকে ওই পেজগুলো সহ আপনারা দেখতে পারবেন। তো আমি প্রোফাইলটিকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আমি প্রথমে যে অপশনটা রয়েছে এটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আনলক বেনিফিট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ক্লেম your offer, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওকে, এরপর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক সপ্তাহের জন্য ফ্রিতে পাচ্ছি, আপনারা এক মাসের জন্য পেতে পারেন। তো নিচে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব, এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনাদের ফোনে লক চাইতে পারে অথবা ফিঙ্গারপ্রিন্ট আপনাদের দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে প্রসেসিং নিবে দেখতে পাচ্ছেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে, আপনাদেরকে কিছু করতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম প্রোফাইল নেম, আপনাদের প্রোফাইলের নামটা ঠিক আছে কিনা ওইটা যাচাই বাছাই করতে বলতেছে। তো আপনারা আপনাদের নাম ঠিক থাকলে ওইটা দিয়ে দেবেন। এরপরে পিকচার ওইটা সিলেক্ট করতে বলবে, চাইলে আপনারা ওইটা দিয়ে দিতে পারেন। তো আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি সাবমিট করে দিলাম। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ভেসে উঠবে। তো এইটাই হচ্ছে মূল বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন driving licence, passport, national ID card এবং স্টেট আইডি। অবশ্যই আপনাদের কাছে যেটা আছে, মনে করেন আমার কাছে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, তো আমার ন্যাশনাল আইডি কার্ডে যেই নামটি দেওয়া রয়েছে অবশ্যই ফেসবুক আইডিতেও সেম হুবহু একই নামটা থাকতে হবে। ওকে, নাহলে কিন্তু ফেসবুক ব্লু ভেরিফাই হবে না। তো আপনাদের কাছে যেটা আছে ওইটা সিলেক্ট করে নেবেন। তো আমার কাছে ন্যাশনাল আইডি কার্ডটি রয়েছে, আমি ওইটা সিলেক্ট করে নেব। ওকে, তো এটা সিলেক্ট করে নেওয়ার পরে নিচে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে বন্ধুরা এখানে নিচে দেখতে পাচ্ছেন টেক ফটো, আপনাদের যে ন্যাশনাল আইডি কার্ডটা রয়েছে ওইটার একটা ফটো তুলতে হবে। ওকে, তো টেক ফটোতে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে সোজা সাপটাভাবে আমি আমার ন্যাশনাল আইডি কার্ডের একটা ফটো তুলে নিলাম, নেওয়ার পরে সাবমিট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে। এখানে আপনাদের কয়েক সেকেন্ড লোডিং নিতে পারে, অবশ্যই আপনারা কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন। এরপরে পরবর্তী ধাপ আপনারা এখানে দেখতে পারবেন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন identity confirmation in progress. Okay, তো তারা এটা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পরে আপনাদের এইটা ব্লু ভেরিফিকেশন করে দিবে। তো এইটা হওয়ার পরে আপনারা কি করবেন, নিচে ফিনিশ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের কাজ শেষ। তারা এখানে আপনাদের কাছ থেকে 24 থেকে 48 ঘন্টা সময় নেবে। এর মধ্যে তারা যাচাই বাছাই করবে যে আপনাদের সকল তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা। যদি দেখে যে ঠিকঠাক আছে তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজ এটা ব্লু ভেরিফিকেশন করে দিবে। ওকে, তো অবশ্যই আপনাদের পাসপোর্ট হোক বা ন্যাশনাল আইডি কার্ড হোক বা স্টেট আইডি হোক, যেটাই হোক না কেন, আপনাদের পাসপোর্ট আইডি, ন্যাশনাল আইডি কার্ডের যে নামটি দেওয়া রয়েছে অবশ্যই হুবহু একই নাম ফেসবুকেও থাকতে হবে। তো আমি 48 ঘন্টার পরে চলে আসলাম। আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন Meta verify standard is now active on your Facebook profile. Okay, অর্থাৎ আমার ফেসবুক প্রোফাইলটা ভেরিফিকেশন করে দিয়েছে। ও মাই গড বন্ধুরা, তো আমি যদি ব্যাকে চলে আসি, অন্য কিছুই করব না, আমি ব্যাকে চলে আসলাম। তো এখানে আমি চেক করে দেখতেছি একটু, হ্যাঁ, তো এগুলো আপনারা দেখে নিতে পারেন, কোনো কিছুই করার দরকার নাই। আপনারা সরাসরি ব্যাকে চলে আসবেন, আসার পরে আপনাদের প্রোফাইলে চলে যাবেন, একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে বন্ধুরা আমি একটু দেখি, রিফ্রেশ করে নেই, দেখতে পাচ্ছেন এই যে ও মাই গড বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লাইভ, কোনো ফেক না, একদম রিয়েলভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কোনো কাটকুট ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাচটি নিয়ে দেখালাম। সো এইভাবে কিন্তু আপনারাও ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাচটি নিতে পারবেন। এই ব্যাচটি নেওয়ার পরে আপনারা কোন কোন সুযোগ সুবিধাগুলো উপভোগ করতে পারবেন এটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, অবশ্যই আপনারা ওখান থেকে পড়ে নেবেন। ওকে, সো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাশাপাশি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।